খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাজ্য সরকারের জমি জটিলতা কেটে গিয়েছে, ভারতীয় সেনার তরফেও দেয়া হয়েছে নো অবজেকশন। ফলে সব টালবাহানা শেষে শুরু হলো কাজ। খিদিরপুরে ভূপৃষ্ঠ থেকে সতেরো মিটার নিচে টানেল বোরিং মেশিন দিয়ে সুড়ঙ্গ খননের কাজ শুরু হলো বৃহস্পতিবার। Kolkata metro general manager P Uday Kumar রেড্ডির উপস্থিতিতেই কাজ শুরু করলো রেল বিকাশ নিগম লিমিটেড। জমি জটিলতায় দীর্ঘদিন ধরে আটকে ছিল কাজ, এবার পুরো দমে কাজ এগোবে জোকা এসপ্ল্যানেড তথা কলকাতা মেট্রো পার্পল লাইনে। দুটি টানেল বোরিং মেশিনে নামানো হয়েছে দুর্গা এবং দিব্যা। আপ লাইনে অর্থাৎ পার্ক স্ট্রিটমুখী লাইনে সুড়ঙ্গ খনন করবে দুর্গা, আর ডাউন লাইন অর্থাৎ জোকামুখী লাইনে সুড়ঙ্গ খনন করবে দিব্যা। মেশিনগুলির দৈর্ঘ্য প্রায় নব্বই মিটার এবং ওজন ছশো পঞ্চাশ টন। মেশিনটি তামিলনাড়ু থেকে ছশো তিপ্পান্ন কিলোমিটার পথ পার করে কলকাতায় নিয়ে আসা হয়েছে। জোকা এসপ্ল্যানেড মেট্রো করিডোরে খিদিরপুর থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত টানেল তৈরি করার কাজের জন্য টানেল বোরিং মেশিনটি ব্যবহার করা হচ্ছে। খিদিরপুর সেপ থেকে নামানো হয়েছে সেই মেশিন। প্রথমে খিদিরপুর সেন্ট থমাস স্কুল চত্বর থেকে ভিক্টোরিয়া পর্যন্ত প্রায় এক দশমিক সাত কিলোমিটার পথ তৈরি করবে এই টানেল বোরিং মেশিন। এরপর ভিক্টোরিয়া থেকে পার্ক স্ট্রিট অংশের নশো মিটার টানেল তৈরি করবে এই মেশিনটি। সেখান থেকেই লাইনটি এসপ্ল্যানেডের সঙ্গে যুক্ত হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।